হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আর খুব গরম পড়েছে বন্ধুরা, কিছুই খেতে ইচ্ছে করছে না, তারপরেও তো খেতে হবে বেঁচে থাকতে হলে। আমি এই যে রুই মাছ রান্না করব, ডাটা আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তা এই যে রুই মাছ নিয়ে নিয়েছি, যে রুই মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে টুয়ে। আর এই যে ডাটা কেটে নিয়েছি, এই যে ডাটা এনেছিল ডাটা, আর এই যে আলু কেটে নিয়েছি। ডাটা গরমের দিনে খুবই ভালো, ঠান্ডা খেলে পরে পেট ঠান্ডা থাকবে। আর এই যে মশলা করে নিয়েছি, খুবই অল্প মশলা দিয়ে রান্না করব বন্ধুরা। সাদা জিরে দিয়েছি, একটু কালো জিরে আর একটু রাঁধুনি দিয়েছি, আর কাঁচামরিচ সব একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি। হালকা মশলায় আর অল্প তেলে রান্না করব, তোমরা দেখতে থাকো। তাহলে চলে চলে যায় রান্নাঘরে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করব। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তোমরা বন্ধুরা, তোমরা কারা কারা মাছের লেজ খেতে পছন্দ করো? মাছের মাছের লেজা আমার খুবই ভালো লাগে খেতে। এই যে প্রথমে লেজাটাই দিয়ে দিচ্ছি, আর তারপরে এই যে পেটির মাছ। আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। মাছগুলো বন্ধুরা আমি এমন করে লাল লাল করে ভেজে নিয়েছি, এমন করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো একই রকম করে ভেজে নেব। মাছ ভাজা এই যে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। আমি আলুগুলো ভেজে নেব, এই তেলের ভিতর দিয়ে দিচ্ছি।
কি গরম পড়েছে বন্ধুরা, গরমে তো কিচ্ছু ভালো লাগছে না। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, এই দেখো এরকম করে ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি আলুগুলো, ভাজা আলুগুলো। আমি তেলের ভিতর একটু কালো জিরে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন বন্ধুরা আমি ডাটাগুলো ভেজে নেব। এই যে ডাটা দিয়ে দিচ্ছি, আস্তে একটু কমায় দেবো, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ। আমি অল্প আঁচে ঢেকে ঢেকে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে ডাঁটাটা তাড়াতাড়ি গলে যায়। আমি ডাঁটাগুলো এমন এই যে এমন করে ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা মশলাটা, এই যে কাঁচা লঙ্কা, সাদা জিরে, কালো জিরে আর একটু রাঁধুনি দিয়ে মশলাটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। শুকনো লঙ্কা দিইনি বন্ধুরা, খুব গরম পড়েছে ওই জন্য কাঁচা লঙ্কাই দিয়েছি অল্প করে। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। হালকা পাতলা রান্না, কম ঝাল কম তেল মশলায়। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভেজে রাখা আলুগুলো রাঁধুনি কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা। আমার রাঁধুনির গন্ধটা বন্ধুরা এত ভালো লাগে, খুবই ভালো লাগছে গন্ধটা। ভেজে রাখা আলুগুলো ডাটার ভিতর দিয়ে দিচ্ছি।
ঝোলের লবণ হলুদটা এই কষানোর ভিতর দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভাজার সময় যেহেতু আমি লবণ হলুদ দিয়েছিলাম, এখন ঝোল দেবো, এই যে অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ। আর একটু আলু ডাটা ভালো করে মশলাতে কষে নিচ্ছি। বন্ধুরা, আমি যে ভালো করে কষানো হয়ে গেছে ডাটা আলু দিয়ে মশলা দিয়ে, আমি এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। আর একটু দেব। আমি এখন চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে নিচ্ছি। যে বন্ধুরা, ঝোলে বলক এসে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি আরও চার মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে ডাটা টাটা একদম গলে গেছে। এই যে ডাটা একদম গলে গেছে, ডাটা আলু সব গলে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, রাঁধুনির ঘ্রাণটা যা বেরিয়েছে না, তোমরা একদিন আমার মতো এরকম করে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, তারপরে খেয়ে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। খেতে দুর্দান্ত হয়েছে।
খেতে দুর্দান্ত হয়েছে। তোমরা আমি যে প্রসেসে রান্না করলাম আর যে যে মশলা দিয়ে রান্না করেছি বন্ধুরা, তোমরাও ঠিক এমন করে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে জানাবে। গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল রুই মাছের অল্প মশলায় অল্প তেলে দেখবে সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ডাটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল কিভাবে ঝটপট করে রান্না করে ফেললাম। তোমরাও ঠিক বাড়িতে আমার মতো এভাবে একদিন রান্না করে খেয়ে জানাবে। কম মশলায় গরমের দিনে কম তেলে কম ঝালে খেতে দুর্দান্ত হয়েছে। তা আমার রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা like করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।